আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড. আসিফ নজরুল জানিয়েছেন, আগামী ২ থেকে ৩ দিনের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত অগ্রগতি ও সিদ্ধান্ত সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। মঙ্গলবার ১১ নভেম্বর রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ‘আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশ সংশোধন’ বিষয়ে আয়োজিত এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই তথ্য জানান। ড. আসিফ নজরুল বলেন, ‘আমরা আশা করেছিলাম রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে একটি ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেবে। তবে আমরা শুধু অপেক্ষা করিনি, নিজেদের উদ্যোগে কাজ চালিয়ে গেছি। জুলাই সনদ বাস্তবায়নে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি, তা আগামী কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে।’ তিনি আরও বলেন, উপদেষ্টা পরিষদের বিভিন্ন পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। সব দলের প্রত্যাশার সঙ্গে সমন্বয় করে দেশ ও জনগণের স্বার্থে যা প্রয়োজন, সেটিই আমরা বাস্তবায়ন করব। সভায় জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার পক্ষ থেকে ‘আইনগত সহায়তা প্রদান দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ, ২০২৫’-এর খসড়া উপস্থাপন করা হয়। বিচার বিভাগ সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ ও জুলাই সনদের নির্দেশনার আলোকে সংস্থাটিকে অধিদপ্তরে রূপান্তরের উপর জোর দেওয়া হয়। প্রস্তাবিত সংশোধনীতে সংস্থার কার্যপরিধি সম্প্রসারণ, আইনগত সহায়তা কার্যক্রমকে আরও শক্তিশালী করা, অধিদপ্তরের দায়িত্ব ও কার্যাবলী নির্ধারণ, আইনগত সহায়তা উপদেষ্টা পরিষদ ও মহানগর কমিটি গঠন, বেসরকারি সংস্থার কাজের ক্ষেত্র নির্ধারণ এবং মধ্যস্থতাকারীদের অ্যাক্রিডিটেশন সার্টিফিকেট প্রদানের মতো বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে।